1,35,000।
না,
আচ্ছা যান দিলাম 1,30,000 টাকা ভাই।
1,28,000 4B,
আচ্ছা দিলাম 1,28,000 টাকায় বড় ভাই, 1,28,000 টাকায় ফুরবি।
1,28,000 4B,
1,45,000।
1,40,000
আচ্ছা দিলাম 1,40,000 টাকায়।
SF
এসে বড় ভাই 1,40,000 টাকায় সুপার ফ্রেশ 70-এ ভাই।
65 ভাই,
আচ্ছা দিলাম লন 67,000 টাকা, অনলি 1,50,000 টাকা।
1,45,000 SF।
1,45,000 টাকায় দিলে ভাই ইতিহাস রেকর্ড হয়ে যাইব।
দেন দেন রেকর্ড করেন।
আচ্ছা দিলাম, রেকর্ড করছি।
1,45,000 SF ডাবল ডিস্ক,
1,45,000 টাকা এসে ডাবল ডিস্ক বড় ভাই। আচ্ছা যান দিলাম 1,30,000-এ, 1,30,000 বড় ভাই।
1,30,000 ভার্সন 2,
35,000 টাকায় পালসার টাকা।
10 বছরের কাগজ করা, 70,000 টাকা।
আচ্ছা দিলাম 70,000 টাকা মনোটন।
মনোটন 1,22,000 টাকা, 1,20,000 টাকা পারেন ভাই।
আচ্ছা দিলাম 1,22,000 টাকা বড় ভাই, পারি না ভাই। আচ্ছা যান 1,20,000 দিছি ভাই।
1,20,000, 65,
আচ্ছা দিলাম 1,65,000 টাকায় 10 বছরের কাগজ করা ভাই। না ভাই 1,48,000 টাকায় টিভিএস এর এন্টার, একদম গাড়িটা দেখান না সুন্দর ভাই, এক কথায়।
বিশেষ কোটি,
90 90 দুটোই 22-এর মডেল, দুটোই 58 সিরিয়াল।
এটাও 90। আচ্ছা
72,000 টাকায় আরটিআর ভাই, গাড়ি নিব 2 টাকার কাম করাইতে হইব না, এতটুকু বলে দিলাম।
70 করে দেন,
দাম পড়বে 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা।
1 লক্ষ টাকায় 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। যে যেখান থেকে দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব আজকের ভিডিওটা বিশেষ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ হচ্ছে সাভারে চলে আসছি মা মোটরসের। আজকে কিন্তু সর্বনিম্ন থাকবে 35,000 টাকায় পালসার, 10 বছরের কাগজ করা।
ইনশাল্লাহ ভাই আজকে মিলাই দিব
দিবেন তো? আচ্ছা আজকে মিলে গেল কিভাবে ভাই?
ভাই, আজকে মিলাই গেছে, মিলাই দিব, মিলাই দিব ইনশাল্লাহ,
মিলাই দিবেন, মানে খালি হাতে যেন কেউ ফিরে না যায়।
ইনশাল্লাহ মিলাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা মা মোটরসের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করব।
ওকে, আজকে কিন্তু হিউজ একটা কালেকশন আছে। আর যেহেতু বলে দিছি সর্বনিম্ন 35,000, তার মানে 55, 60, 70, 80, 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ, 4 লক্ষ পর্যন্ত কিন্তু bike পেয়ে যাবেন আজকের ভিডিওতে। সো রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সুজুকি জিক্সার FI double disc, 10 বছরের কাগজ করা, এই যে র্যাঙ্কন লোগো, একদম গাড়িটা খুবই কম চলা, একদম নতুনের কন্ডিশনের। যারা bike নেবেন তাদের জন্য এটা মানে মুট করা আছে, অনেক অনেক কিছু মুট করা আছে। এটার দাম পড়বে অনলি 2,40,000 টাকা ভাইয়া, 2,40,000 টাকা।
2,40,000, কমাই দেন একটু,
আচ্ছা যান 2,000 টাকা কম, 2,38,000 টাকা বড় ভাই।
2,38,000,
38,000 টাকা 10 বছরের কাগজ করা, 24-এর র্যাঙ্কন লোগো সহ ভাই।
র্যাঙ্কন লোগো সহ।
পালসার Single disc, 2004-এর model, 10 বছরের কাগজ করা, দাম পড়বে অনলি 38,000 টাকা। 35,000 টাকায় পালসার।
10 বছরের কাগজ করা,
মা শুধু 35 কিন্তু বড় ভাই, এটা কিন্তু 1,35,000 না, শুধু 35,000 টাকা।
শুধু 35। আচ্ছা, FZ version 2
FZ version 2 FI engine, first party মালিক, এক হাতে চলা, অনলি 1,35,000 টাকা।
1,35,000
1,35,000 টাকা।
Last price.
ওই যে বড় ভাই যাইতেছে আমার কাস্টমার, 1,35,000 টাকা।
হ্যাঁ দেন, কমাই দেন।
আচ্ছা জান দিলাম 1,30,000-এ, 1,30,000 বড় ভাই।
1,30,000-এ ভার্সন 2। Phoenix
TVS Phoenix, first party মালিক, এক হাতের গাড়ি, 10 বছরের কাগজ করা, 51 সিরিয়াল, অনলি 62,000 টাকা ভাই।
অনলি 60,000,
আচ্ছা দিলাম অনলি 60,000 টাকায় বড় ভাই ফিনিক্স ভাই।
60,000-এ ফিনিক্স
R15 version 3 Thai version, first party মালিক, এক হাতের গাড়ি, 47 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, 20-এর মডেল, গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দাম পড়বে অনলি 3,55,000 টাকা।
Thai version. কিসের 55,000 টাকা?
আচ্ছা দিলাম যান 50।
দিলাম 45।
আচ্ছা 45,000 টাকায় বড় ভাই, 45,000 টাকায়, 3,45,000 টাকায় ভার্সন 3 থাই ভাই।
ভার্সন 3 থাই। আচ্ছা, SF।
SF First party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন, একদম নতুনের কাছাকাছি শোরুম কন্ডিশন, ফার্স্ট পার্টি মালিক, 49 সিরিয়াল, এই যে র্যাঙ্কুন লোগো সহ, এটার দাম পড়বে অনলি 3,10,000 টাকা।
আচ্ছা, কিসের 3,10,000?
আচ্ছা দাম 3,05,000 টাকা পড়বে, 3,05,000 বড় ভাই।
3 লাখ টাকা, 3,05,000।
ভাই আর হ্যাঁ 3,05,000 টাকায় একদম নতুনের সাথে কম্পেয়ার করতে পারবেন গাড়ি।
আচ্ছা, SF
Suzuki Gixxer SF first party মালিক, এক হাতের গাড়ি, মানিকগঞ্জের নাম্বার, 10 বছরের কাগজ করা, দাম পড়বে অনলি 2,80,000 টাকা।
2,80,000, 75।
2,80,000 ভাই। আচ্ছা যান 2,75,000 টাকায়, 10 বছরের কাগজ করা ভাই, 2,75,000 টাকায় বড় ভাই।
ফিলিংসে আসেন ভাইয়া, 2,75,000।
হিরো এক্সএমআর 210, ফার্স্ট পার্টি মালিক, 24-এর ইয়ার অফ ম্যানুফ্যাকচার, 7,000 কিলো চলা, শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ, অনলি 2,95,000 টাকা।
এক্সএমআর। আচ্ছা, 2,90,000।
আচ্ছা দিলাম 2,90,000 টাকায়, 2,90,000 টাকায় হিরো কারিজমার এক্সএমআর নাম্বার করা ভাই।
কারিজমা নাম্বার করা,
সুজুকি জিক্সার মনোটন 2023-এর মডেল, 23-এর 10 মাসের গাড়ি, একদম নতুন কন্ডিশন, নতুনের সাথে যা থাকে তাই আছে, নতুনের সাথে মিলাই নিবে এক কথায়।
মনোটন। ওকে,
একদম চাক্কা থেকে আউটলুক মনোটন ব্ল্যাক কালার, 1,75,000 টাকা ভাই।
কিসের 75
ভাই 23-এর 10 মাসের গাড়ি ভাই।
ভাই? দেন ভাই
আচ্ছা জান দিলাম 72,000 টাকা।
70,000 টাকা মনোটন।
আচ্ছা দিলাম 70,000 টাকা মনোটন, 70,000 টাকায় ভাই, 1,70,000-এ মনোটন ভাই, black colour on test,
আচ্ছা,
showroom paper, showroom condition, monotone, এটাও 23-এর মডেল, ফার্স্ট পার্টি মালিক, মানে শোরুম পেপার, এটার দাম পড়বে 1,75,000 টাকা।
Gixxer 23-এ, কিসের আবার 75?
আচ্ছা যান 70-এ ভাই।
65 ভাই,
আচ্ছা দিলাম লন 67,000 টাকা, 67,000 টাকায় বড় ভাই।
67,000। আচ্ছা আচ্ছা, ওকে। জিক্সার আছে
সুজুকি জিক্সার SF 1,50,000-এ বড় ভাই, 19-এর মডেল ভাই।
কিসের 50? হইতো না।
আচ্ছা জান দিলাম 1,45,000।
1,40,000।
আচ্ছা দিলাম 1,40,000 টাকায়।
SF
SF বড় ভাই 1,40,000 টাকায় super fresh.
super fresh
Suzuki Gixxer SF first party মালিক, 51 সিরিয়াল, 21-এর মডেল গাড়ি, অনলি 2,30,000 টাকা।
SF 2,30,000,
আচ্ছা জান দিলাম 2,25,000-এ ভাই।
2,20,000 ভাই, 2,22,000 ভাই, 2,22,000,
ভাই 2,25,000-এ ভাই। আচ্ছা দিলাম 2,22,000-এ যান, 2,22,000 টাকা SF ভাই। Suzuki Gixxer SF first party মালিক, এক হাতের গাড়ি, এটা 2022-এর মডেল, ফার্স্ট পার্টি মালিক, অনলি 1,60,000 টাকা।
22-এর মডেল না,
আচ্ছা যান দিলাম 55।
55-তে SF,
জি 55, 1,55,000 টাকা SF ভাই, 22-এর মডেল ভাই।
SF পেয়ে যাবে
পালসার 66 সিরিয়াল, 2025-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, একদম শোরুম কন্ডিশন, আলহামদুলিল্লাহ একদমই শোরুম কন্ডিশন, একদমই শোরুম কন্ডিশন। দাম পড়বে অনলি 1,95,000 টাকা।
1,95,000, 90 ভাই,
1,92,000 ভাই। আচ্ছা দিলাম 1,90,000 টাকায় বড় ভাই। এটা কিন্তু এবিএস বড় ভাই, ডাবল চ্যানেল এবিএস ভাই।
1,90,000 এবিএস। আরেকটা দেখতে পাচ্ছি
পালসার ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক
2020-এর মডেল, 50 সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, দাম পড়বে অনলি 1,40,000 টাকা।
লাস্ট 30 ভাই,
1,38,000 ভাই। আচ্ছা দিলাম 1,35,000 টাকায় বড় ভাই।
1,35,000,
1,35,000 টাকায় 20-এর পালসার বড় ভাই।
20-এর পালসার
53 সিরিয়াল, 2021-এর 4B, এটার দাম অনলি 1,35,000 টাকা ভাই, 1,35,000।
4B। হ্যাঁ না,
আচ্ছা যান দিলাম 1,30,000 টাকা ভাই।
1,28,000 4B,
আচ্ছা দিলাম 1,28,000 টাকায় বড় ভাই, 1,28,000 টাকায় 4B।
1,28,000 4B
RTR ভাই ডাবল ডিস্ক, 2023-এর গাড়ি, একদম super fresh condition, double disc, number করা, 54 সিরিয়াল, 24-এর রেজিস্ট্রেশন, দাম অনলি 1,35,000 টাকা।
double disc 1,30,000, 1,25,000, আর পারবেন না।
আচ্ছা দিলাম 1,30,000-এ বড় ভাই। না ভাই পারি না ভাই। আচ্ছা যান 1,28,000, 1,28,000 টাকায় 2B ভাই, ডাবল ডিস্কের ভাই।
1,28,000 2B ডাবল ডিস্কের
অ্যাপাচি RTR, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, 59 সিরিয়াল, এটার দাম অনলি 1,25,000 টাকা।
RTR 1,25,000,
1,25,000 না ভাই, 1,23,000 টাকা।
1,22,000 টাকা, 1,20,000 টাকা পারেন ভাই, 1,20,000।
আচ্ছা দিলাম 1,22,000 টাকা বড় ভাই, পারি না ভাই। আচ্ছা যান 1,20,000-এ দিচ্ছি, 1,20,000 বড় ভাই।
Hornet
Honda Hornet first party মালিক, এক হাতের গাড়ি, অনলি 1,20,000 টাকায় বড় ভাই।
1,15,000 টাকা।
আচ্ছা দিলাম 1,15,000 ভাই।
হর্নেট
হর্নেট ভাই 1,15,000 টাকায়। সুজুকি ইন্ট্রুডার, 10 বছরের কাগজ করা গাড়ি, একদমই নতুন না হলে ভাই নিব না, এক কথায় একদম নতুনের গেট আপ না থাকলে নিব না।
ইন্ট্রুডার নতুন হলে নেবে না,
গাড়ির দাম অনলি 2,50,000 টাকা, 10 বছরের কাগজ করা।
2,50,000, 2,40,000।
আচ্ছা দিলাম 2,40,000 টাকায় বড় ভাই, 2,40,000 টাকায় ইন্ট্রুডার এই কন্ডিশন বড় ভাই, একদম নতুনের গেট আপ ভাই, স্ক্র্যাচ বিন্দু পরিমাণে কোথাও নাই।
ইন্ট্রুডার এই কন্ডিশন, মানে এটা পালা একটা হাতি পালা এক সমান।
না ভাই, খরচ কম
ও খরচ তো কমই, কিন্তু হাতির মতো লাগে দেখতে।
না, সুন্দর ভাই, জমিদারি bike.
FZ.
FZS version 3 ভাই, এটা কিন্তু 3D logo, 22-এর মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট।
আচ্ছা,
আর দাম ভাই অনলি 1,95,000 টাকা।
বা 90,000 ভাই, 90 এফজেড ভার্সন 3, এটাও 90।
আচ্ছা দিলাম 90 ভাই, 90 90, দুটোই 22-এর মডেল, দুটোই 58 সিরিয়াল,
আচ্ছা,
দুটোই 26 সাল পর্যন্ত পেপারস আপডেট।
ভার্সন 2
ভার্সন 2 46 সিরিয়াল, 10 বছরের কাগজ করা, দাম অনলি 1,70,000 টাকা।
1,70,000, 65,
1,70,000 ভাই। আচ্ছা দিলাম 1,65,000 টাকায়, 10 বছরের কাগজ করা ভাই, 20 থেকে 32 30 সাল পর্যন্ত মেয়াদ।
10 বছরের কাগজ। আচ্ছা,
Hunk single disc, first party মালিক, এক হাতের গাড়ি, 43 সিরিয়াল, ট্যাক্স টোকেন আপডেট, দাম অনলি 90,000 টাকা ভাই, 90,000 টাকায়।
90, 85,000।
আচ্ছা দিলাম 85,000 টাকা ভাই, দামাদামি করার কিন্তু অপশন নাই বড় ভাই, 85,000 টাকায়, এই পর্যন্ত শেষ।
হাং। আচ্ছা, আমি যে করতেছি। ডিসকভার
ডিসকভার 135, দাম অনলি 92,000 টাকা, 10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
কমা দেন,
আচ্ছা যান 90,000 টাকায় দিচ্ছি,
90-তে ডিসকভার 35,
10 বছরের কাগজ করা, digital plate, smart card. Suzuki Gixxer monotone, first party মালিক, এক হাতের গাড়ি, 24-এর মডেল ভাই, 24-এর মডেল।
24-এর মডেল।
সামনের চাক্কাটা একটু দেখায় দেন যে চাক্কার রং এখনো যায় নাই ভাই, অরিজিনাল 5000 কিলো চলা, 1 কিলো বেশি না বড় ভাই, 5000 সামথিং চলা আছে। দাম পড়বে অনলি 1,75,000 টাকা।
হইল না ভাই,
1,75,000 টাকা বাটা বড় ভাই।
1,72,000, 74,000, 74,
না ভাই, এটা 24-এর মডেল গাড়ি ভাই, ভাই কেনা জিনিস তো ভাই। আচ্ছা যান দিলাম 74,000 টাকা।
74।
Honda SPFI, first party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন, নতুন গাড়ি, 500-600 কিলো চলা আছে, দাম পড়বে অনলি 1,53,000 টাকা।
SPFI লাস্ট প্রাইস 50,
1,50,000 ভাই, ফাইনাল 1,50,000। তারপরে যদি কেউ আসে সম্মানই করুন দাস।
সম্মান করবেন।
একদম নতুন গাড়ি SPFI 125।
আচ্ছা,
Discover 110, first party মালিক, এক হাতের গাড়ি, শোরুম পেপার, এটার দাম অনলি 1,20,000 টাকা।
110 শোরুম পেপার, 1,20,000,
1,20,000 না, 2,000 টাকা কম, 1,18,000 টাকা।
1,15,000 করে দেন।
আচ্ছা আসলে 1,15,000 যান, 1,15,000 টাকায় ডিসকভারি 125, এটা কিন্তু 3D, 2023-এর ভাই।
আচ্ছা, আসলে করে দেন। 23-এর।
জি, 3D logo, new model.
আচ্ছা,
Discover 125, first party মালিক, এক হাতে চলা, 23-এর মডেল, 73 সিরিয়াল, নাম্বার করা 27 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট। এটার দাম পড়বে অনলি 1,38,000 টাকা।
1,38,000
38 না ভাই, অনলি 1,35,000 টাকা fixed price, last price.
last price. আচ্ছা, RTR।
RTR 2016-র model, 26 serial, first party, smart card, এক হাতের গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট, গাড়ি সুন্দর আছে ভাই এক কথায়। যদি ভাই একটু বয়স হয়েছে, বয়স হইলেই অনেকে বুড়ো, অনেক গাড়ি আছে যে বুড়া হয় না।
আচ্ছা,
এটার এরকম একটা গাড়ি, এটার দাম অনলি 72,000 টাকা।
ফিক্সড
72,000 টাকায় RTR ভাই, গাড়ি নিব 2 টাকার কাম করাইতে হইব না, এতটুকু বলে দিলাম যে নিব ইনশাল্লাহ 2 টাকার যে নিয়ে কাজ করাইবো এই কাজটা নাই।
70 করে দেন।
দুটা চাক্কা একদম ব্র্যান্ড নিউ একদম নতুন চাক্কা দূরে লাগানো, গাড়ির আউটলুক ফ্রেশ আছে ভাই। ডিসকভারে 150 ভাই, 150 গাড়ি কিন্তু একদম অরিজিনাল কালার কুলার অরিজিনাল সব কিছু, দাম পড়বে 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা।
1 লক্ষ টাকায় 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিক।
আচ্ছা,
টিভিএস এর এনটর্ক, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, 69 সিরিয়াল, 2022-এর মডেল, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট। আর দাম পড়বে ভাই অনলি 1,50,000 টাকা।
1,45,000,
আচ্ছা যান, 1,48,000 টাকা দিচ্ছি। না ভাই, 1,48,000 টাকায় টিভিএস এর এনটর্ক, একদম গাড়িটা দেখান না, সুন্দর ভাই, এক কথায় সুন্দর সুন্দর গাড়ি, একদম সুন্দর গাড়ি ভাই।
1,45,000 স্কুটি, সুন্দর গাড়ি না?
টিভিএস স্ট্রাইকার, এটা ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ করা, এটার দাম অনলি 78,000 টাকা।
স্ট্রাইকার অনলি 78,
78,000 টাকা বড় ভাই। আচ্ছা যান, দিলাম 75,000 টাকা।
70,000, 70, 70, আর দেন তো 70, 70।
আচ্ছা যান, 72,000 টাকা দিচ্ছি। 72 বড় ভাই, মা 70 পারা যায় না ভাই। আচ্ছা দিলাম 70,000, 70।
আচ্ছা নেক্সট
প্লাটিনা ভাই অনলি 45,000 টাকায়, শোরুম paper, 17 model, self start, 45,000 টাকায় প্লাটিনা বাজাজ ভাই।
45,000 Platina, self start, FZ version 1,
FZ version 1 only 90,000 টাকা, 10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ,
আর এসএফ ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, 46 serial, Mirpur BRTN number, digital number plate, এটার দাম অনলি 1,50,000 টাকা।
1,45,000 আছে।
1,45,000 টাকা দিলে ভাই ইতিহাস রেকর্ড হয়ে যাইব।
দেন দেন রেকর্ড করেন।
আচ্ছা দিলাম, রেকর্ড করছি।
1,45,000 আছে, ডাবল ডিস্ক।
1,45,000 টাকা এসএফ ডাবল ডিস্ক বড় ভাই।
কাগজপত্র কিভাবে কি বলেন তো ভাইয়া?
ভাই গাড়ি দেখে নেবেন, আমার জিনিস আমি ভালো বলবো, এটা স্বাভাবিক। আপনি দেখে চালিয়ে নেওয়ার সুযোগ আছে, চালিয়ে দেখে শুনে বুঝে নেবেন। কাগজপাতির লাইফ টাইম গ্যারান্টি ma motors. যেটা ওয়ান টেস্ট bike আছে ওটা আমরা সর্বোচ্চ 20 দিনে নাম্বার করে দেই, আর যেটা নাম্বার করা bike আছে সর্বোচ্চ 10 দিনের মধ্যে নাম চেঞ্জ করে দেই ইনশাল্লাহ।
আচ্ছা।
প্রতিটা bike এর কাগজের গ্যারান্টি ওয়ারেন্টি ma motors. আসসালামু আলাইকুম।